প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? প্রিয় দর্শক, আশা করি সকলে আপনারা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তো প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি সবজি গাছ নিয়ে আলোচনা করব। তো প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনের মধ্যে যে সবজি গাছটি দেখতে পাচ্ছেন, তো প্রিয় দর্শক, এই সবজি গাছটি কিন্তু বন্ধুরা মানব জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি সবজি গাছ। তো বন্ধুরা, বর্তমানে সারা বাংলাদেশে যে বন্যার পরিস্থিতি দেখা দিচ্ছে, এর ফলে বন্ধুরা এই সবজির দাম কিন্তু বাড়তি দাম বিক্রি করছে বাংলাদেশের কৃষকরা কিংবা অন্য অসাধু ব্যবসায়ীরা। সেজন্য আপনাদেরকে আমি বলবো বন্ধুরা, আপনারা কিন্তু এই সুযোগ লুটে নেবেন। তো বন্ধুরা, এই সুযোগকে কাজে লাগাতে হবে। তো বন্ধুরা, আপনারা যদি এই সুযোগকে কাজে লাগাতে চান, তাহলে বন্ধুরা আপনারা এই যে ঢেঁড়স দেখতে পাচ্ছেন, এই ঢেঁড়স চাষাবাদ শুরু করে দিন। এতে কি হবে বন্ধুরা, ঢেঁড়স চাষাবাদে বন্ধুরা আপনারা অনেক লাভবান হতে পারবেন এই বর্তমান সময়ে। তার কারণ হচ্ছে বন্ধুরা, বিভিন্ন ধরনের শাকসবজির দাম অনেকটাই বেশি। এর কারণে বন্ধুরা আপনারা যদি ঢেঁড়স চাষ করতে পারেন, ফলে ভালো ফলন করাতে পারেন, তাহলে বন্ধুরা আপনাদের জমিতে বন্ধুরা ভালোভাবে পরিচর্যা করে তারপর ঢেঁড়স চাষ করুন, ইনশাআল্লাহ দেখতে পাবেন এমন ফলন হবে যে, এবং সেই ফলন থেকে বন্ধুরা আপনারা প্রত্যেক দিন যদি হাজার হাজার টাকা ঢেঁড়স বিক্রি করতে না পারেন, তাছাড়া বন্ধুরা আপনারা এই ঢেঁড়স চাষ করে আপনারা নিজেরাও তরকারি, শাক, তরকারি বন্ধুরা ভর্তা হিসাবে বন্ধুরা ভাজি হিসাবে খেতে পারেন। তো বন্ধুরা, এই ঢেঁড়সের মধ্যে কী রয়েছে? তো বন্ধুরা, এই ঢেঁড়সের মধ্যে ক্যালসিয়াম রয়েছে, প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, ফাইবার রয়েছে, পটাশিয়াম রয়েছে, ক্যালসিয়াম, আরও বিভিন্ন ধরনের ভিটামিন রয়েছে। তো বন্ধুরা, এমন কোনো ভিটামিনের অভাব নেই যা এই বন্ধুরা আপনারা এই ঢেঁড়সের মধ্যে দেখতে না পান। ঢেঁড়সের মধ্যে বন্ধুরা প্রচুর পরিমাণে আঁশ রয়েছে, যা আপনাদের শরীরকে সতেজ রাখতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো বন্ধুরা, ঢেঁড়সের মধ্যে আরও এমন উপাদান রয়েছে যা আপনাদের ক্যালসিয়ামের অভাব দূর করে। তো বন্ধুরা, এই ভিডিওটি থেকে যদি আপনারা সামান্যতম উপকার পেয়ে থাকেন, তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ আপনাদেরকে।